আমার হেলমেটটা আছে, মানে হেলমেট ঘরে থাকে নাই কি, হেলমেটটা আছে সদর ঘরে।
তোমাদেরকে দেখে তো
ভিডিওটা কাটিং করে আমার তোমার ভিডিও প্রতিটা
হেলমেটটা তো ঘরে নাই কি,
সামনে ঘর তো পুলিশ টুলিশ থাকে নাই।
ওরা নিয়ে গেছে, আর এখন তো আমরা যাইনি আর আইনেও দেইনি।
তো আপনি হেলমেট পরে বান্দোয়ান এসেছেন, বাকিরা দেখছি হেলমেট কেউ পরে নাই, তো আপনার হেলমেটটা ইহা আছে না নাই?
ভুলে গিয়েছি।
শপথ করুন যে আর বিনা হেলমেটে কোনোদিন গাড়ি চালাবো না।
হ্যাঁ, পরবর্তী বাইক চালাবো তো হেলমেট পরেই বাইক চালাবো।
হেলমেট পরে বাইক চালাবো।
ঘরে বাইরে হলে হেলমেট পরে বাইরে আবো।
আমাদের ভারতবর্ষের আজকে একটা বিশেষ দিন, স্বাধীনতা দিবস আমরা সবাই উদযাপন করছি। তো এই আজকের এই স্বাধীনতা দিবসে মানুষ কতটা সচেতন, আজকে আমাদের সামনে বীরেন্দা যেমন উপস্থিত হয়েছে, শম্ভুদা উপস্থিত হয়েছে। স্পেশালি আমরা দেখব যে আমাদের যে বাইক আরোহী যারা বিনা হেলমেট পরে আপ অ্যান্ড ডাউন করছে, সেসব বাইকদেরকে আমরা একটু আটকাবো, তারা কী জন্য হেলমেট পরছে না একটু জানার চেষ্টা করবো। এবং স্বাধীনতা দিবস মানে এটা নয় যে স্বাধীনতা দিবসের জন্য দিবসের দিনে স্পেশাল আমরা পতাকা উত্তোলন করব। স্বাধীনতা দিবস মানে আমি যেটা মনে করি যে নিজে সুস্থ থাকা এবং অপরকেও সুস্থ রাখা। তো আমরা একটু যারা হেলমেট পরে আসছে না তাদেরকে আমরা একটু ডাকবো আর কি। দাদা, আমরা একটা দাদা কাছে পেয়েছি। কি নাম আপনার?
রাজীব মুর্মু।
কোথায় বাড়ি?
বাড়ি আমার ঝিলিমিলি, তো আমার শ্বশুর বাড়ি এইখানে বারুডি, ওইখানে যাচ্ছি।
আপনি হেলমেট পরেননি কেন?
হেলমেট পরি নেই, এটা আপনার একটু ব্যস্ততার মধ্যে আছি, আর বাড়ি এখানে গাড়িটা নিয়েছি আমি, বাসে এসেছি।
হেলমেট না পরার কারণে কি কি হতে পারে আপনি জানেন?
হ্যাঁ জানি, সব কিছুই জানি। দুর্ঘটনা এখন অন্য অনেক কিছু হয়।
আজকে যেহেতু আমাদের স্বাধীনতা দিবস, আপনি পতাকা ধরুন।
বিনা হেলমেটে আর গাড়ি চালাবো না, এটা পতাকা ধরে আমি শপথ নিচ্ছি। হ্যাঁ
চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারকেও সুস্থ রাখুন। আমাদের হেলমেটটা কি শুধুমাত্র পুলিশ বাঁচানোর জন্য পরা? কি নাম আপনার?
সত্যবান মাহাতো।
কোথায় বাড়ি?
লতাপাড়া।
হেলমেট কেন পরেননি?
ও হেলমেট ভুলে এসেছি, বার্থডে, ছেলের বার্থডে, ওই জন্য কেক নিতে এসেছি।
আপনার তো দাদা অনেক দামি বাইক, ছেলে পেছনে বসে আছে, আপনি হেলমেট পরছেন না, প্লাস আপনি তো আপনার জীবনকে রিস্কে নিচ্ছেন, প্লাস আপনার পেছনে ছেলে বসে আছে, তার জীবনটা রিস্কে আছে।
সেটা ঠিকই ভুল হচ্ছে।
আমাদের ভারতবর্ষে প্রায় 100% অ্যাক্সিডেন্টের মধ্যে 70% মানুষ শুধুমাত্র হেলমেট না থাকার জন্য মারা যায়।
হ্যাঁ।
এবং পুলিশও বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে যাতে প্রত্যেকটা মানুষ হেলমেট পরে। তো আপনারা এই ধরনের যেটা আচরণ করছেন, আপনারাকে দেখে অনেকেই শিখছে, জানছে, আর আপনারা যদি হেলমেট না পরেন দাদা, এটা তো মানে সত্যি একটা খুব খারাপ ব্যাপার।
না স্যার,
পরিবারও তো একটা চিন্তা থাকবে।
হ্যাঁ, তো পতাকাটা ধরুন এবং বলুন যে পরবর্তীকালে যখনই আমি বাইক চালাবো আমি হেলমেট পরে বাইক চালাবো।
পরবর্তীকালে যখন এই বাইক চালাবো হেলমেট পরে বাইক চালাবো।
অ্যাকচুয়ালি আমরা একটু মানুষের কাছে একটা বার্তা দিতে চেষ্টা করছি। হ্যাঁ,
একটু একটু কাকা দাঁড়ান, একটু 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 দাঁড়ান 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 দাঁড়ান।
দাদা, আপনার নাম?
নাম নীলকমল সিং।
সিং। কোথায় বাড়ি?
পপো।
পপর থেকে বান্দোয়ান সামনেই তো?
হ্যাঁ।
তাই না? তো আপনি কি যখনই বেরান তখন হেলমেট পরেন না পরেন নাই?
হেলমেটই পরি।
তো আপনি কি হেলমেটটা নিজের জন্য পরছেন না পুলিশ থেকে বাঁচানোর জন্য পরছেন?
আমার নিজের জন্য।
হেলমেট পরা মানে পরলে কি কি উপকার হতে পারে?
হেলমেট পরলে উপকার, মানে পড়ে তড়ে গেলে মাথাটা বাঁচবে। আমি হেলমেট পরে যাই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন ঠিক আছে। হ্যাঁ।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া।
কি নাম?
সুভাষ টুডু।
বিকালবেলায় পুলিশে ধরে নাই নাকি?
না, ধরে যেতে আজ নাই কে।
হ্যাঁ, ও হেলমেটটা কি পুলিশ বাঁচানোর জন্যই না মানে পরেন?
না না না, সবার জন্যই।
সবার জন্যই পরেন। তাহলে এখন হেলমেট পরেন নাই কেন?
এখন তাড়াতাড়ির জন্য আসি, ভুলে গেছি।
তাড়াতাড়ির জন্য। তাড়াতাড়ির জন্য তো একটা বড় সড়ো সমস্যা হতে পারতাম।
হ্যাঁ, সে হতে পারতে।
হ্যাঁ, তাহলে আপনি কি মনে করেন হেলমেট পরা মানে কি নিজেকে বাঁচানো, পরিবারকে বাঁচানো?
হুম। না, সবাইকে, নিজেকে বাঁচানো, পরিবার বাঁচানো।
তাহলে আপনি হেলমেট পরছেন না কেন?
আর তাড়াতাড়ির জন্য আনি না।
বিপদ তো সামনে আর দূরে বলে তো আসে নাই, যে কোনো সময় আসতে পারে নাকি?
না।
কি করেন আপনি এরকম?
এই চাষবাস করি।
চাষবাসে করেন। পরিবারের আর কে কে আছে?
আছে, মা আছে, ছানাপোনা আছে।
মানুষের একটা হাত ভেঙে গেলে আপনার হাতটাকে কেটে দিবে, কিংবা ওটা জোড়ায় লাগাই দিবে, কিংবা একটা পা ভেঙে গেলে ওটা নয় ঠিক করা যাবে। মাথা যদি গন্ডগোল হলে মাথাটা কখনো লাগানো যাবে না।
লাগানো যাবে।
অতএব সেফ থাকুন, সুস্থ থাকুন। যেহেতু আমাদের আজকে স্বাধীনতা দিবস, আপনি পতাকাটা ধরুন এবং সবার সামনে শপথ করুন যে পরবর্তীকালে যখনই বাইক চালাবেন আপনি হেলমেট পরে বাইক চালাবেন।
ঠিক আছে, এরপরে পরবর্তী বাইক চালাবো তো হেলমেট পরেই বাইক চালাবো।
আচ্ছা, দাঁড়ান একটু দাঁড়ান। কি নাম আপনার?
গোপাল টুডু।
বাড়ি কোথায়?
সিরকিয়া।
মানে পুলিশে যদি নাইন ধরে তাহলে হেলমেট পরবেন না নাকি? হ্যাঁ,
হেলমেট অবশ্যই পরা হয় না।
না মানে পুলিশে যদি নাইন ধরে তো হেলমেট করার কোনো প্রয়োজন নাই নাকি?
না না।
না কি বলছেন?
হ্যাঁ।
হ্যাঁ, মানে পুলিশ যদি না ধরে তাহলে হেলমেট করার কোনো প্রয়োজনই নেই।
না, প্রয়োজন আছে।
হ্যাঁ, তো তাহলে হেলমেট পরেন নাই কেন?
প্রয়োজন আছে। হেলমেট এই সামনের জন্য আনা হয়।
তো বাই চান্স রাস্তায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটে গেল, তো দাদা হেলমেট পরে নাই, আপনি ওনার পেছনে বসে আছেন। হ্যাঁ, তো হ্যাঁ,
কাজ এবার কাজ করতে গেলে তো।
না না, সবই বুঝতে পারছি দিদি, সবই বুঝতে পারছি, কিন্তু বর্তমানে সেফ থাকাটা খুব প্রয়োজন। আর আজকের এই স্বাধীনতা দিবসে স্পেশালি আপনি ধরে শপথ করুন যে পরবর্তীকালে আপনি যতবার বাড়ি থেকে বেরোবেন হেলমেট পরে বেরোবেন।
শপথ করছি যে এরপর গাড়ি বেরিয়ালেই হেলমেট নিয়ে বেরাবো।
ও দাদা, ও কাকা, একটু দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া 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 দাঁড়া, হওয়া তো যাবে।
ও যাবো এখন।
কি নাম?
সহদেব।
কোথায় ঘর?
আসপাড়া।
তো হেলমেট এখনই পরো না কখনো পরো না?
না না, এখনই পড়ি, বাইরের দিকে চলে যাই তখন পড়ি।
যখন পুলিশ থাকে না যখন?
না না, এমনিতে পুলিশ না থাকলেও পড়া হয়।
হেলমেট কি জন্য পরো দাদা?
হ্যাঁ, ওই সুরক্ষার জন্য।
হেলমেট কি জন্য পরো? সুরক্ষার জন্য। তো এখন সুরক্ষার প্রয়োজন নাই?
না, এখন আটু বাটু চলে এসেছে অবশ্যই।
Sundari Purulia.
Sundari Purulia.
হ্যাঁ, তো আমরা যেহেতু আজকে স্বাধীনতা দিবস, তো পতাকা ধরে শপথ করুন।
ঘরের লোক বাইরে আলে হেলমেট পরে বাইরে আবো।
ঠিক আছে, চলুন আমরা আরো একজন দাদার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, কি নাম?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন কোথায় বাড়ি?
হেমব্রম। কাঁটাগড়া।
কাটাগড়া। তো কাটাগড়া কত কিলোমিটার দাদা বান্দোয়ান থেকে?
এখান থেকে 19 কিলোমিটার।
19 কিলোমিটার। বিকালবেলায় হাট করতে এসেছিলেন?
হ্যাঁ, হাট করতে আমাদের তো বাজার এটাই আর কি, হাট বলুন বাজার বলুন যেটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিকালবেলায় পুলিশ তো নাই থাকে রাস্তায় নাকি?
না, থাকেই।
হ্যাঁ, যদি বিনা হেলমেটে দেখে তো দমে তো ফাইন করে দেয়।
ফাইন তো করবে কি, কিন্তু হেলমেট আমাদের সঙ্গে আছে। এখন সবাই সচেতন হয়ে গেছে, পুলিশ অনেক দিন অনেক দিন থেকে।
আচ্ছা, একটা জিনিস দেখে রাখি, একটা সমুদায় আমাদের দাদার বাড়ি হচ্ছে কাটাগড়া, বান্দোয়ান থেকে 19 কিলোমিটার। হেলমেট আছে কিন্তু দিদি হেলমেটটাকে ধরে রেখেছে। ঠিক আছে, বাই চান্স দাদা আপনার যেতে যেতে কোনো সমস্যা হয়ে গেল, তো হেলমেটটা থাকলে তো আপনার সেভ করবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
তাহলে আপনার হেলমেটটা এখানে রাখার কি মানে?
হেলমেটটা রাখার মানে আমি এইমাত্র বেরোলাম তো দোকান থেকে বেরোলাম, হেলমেটটা ধরা ছিল আর পরা হয়নি আর।
আচ্ছা, হেলমেট আপনি কেন পরবেন?
হেলমেট তো এটা সুরক্ষা।
এটা সুরক্ষা।
হ্যাঁ,
তাহলে আপনি সুরক্ষার কথাটা এখন ভাবছেন না কেন?
এটা তো ভাবা হয়, কিন্তু পরা হয়নি আর কি।
হ্যাঁ, পরা হয় নাই।
হুম।
তো আপনার বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে সবাই অনেক আছে, মা আছে, আমার বাচ্চা আছে।
বাচ্চা আছে।
হুম।
তো বাচ্চারা সবাই অপেক্ষা করে আছে যে আপনি বাজার করতে গেছেন, কিছু নিয়ে আসবেন, মাংস টাংস নিয়ে আসবেন এবং সেটাকে রান্না করে ঘরে খাওয়া হবে। আর রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে গেল হেলমেট না থাকার কারণে, তো বাচ্চারা তো সে বিপদে পড়বে।
না না না,
হেলমেটটা দাদা ধরে রেখেছো, হেলমেটটা কি জন্য পরে মানুষ?
যাতে অসুবিধা মানে হয় নাই বলছি হেলমেটটা পরবো, তারপরে এখন পরে না।
চলুন আগে হেলমেট পরুন, আগে হেলমেট পরুন দাদা, হেলমেট পরুন আগে। স্বাধীনতা দিবস এবং এটা ছুঁয়ে প্রতিজ্ঞা করুন যা দ্বিতীয়বার যখনই বাড়ি থেকে বেরোবো হেলমেট পরে বেরোবো।
হুম।
ধরুন।
এটা তো হেলমেট পরেই বেরোবো। হ্যাঁ, আর হেলমেট পরেই বেরোয়।
আচ্ছা
আমাদের তো দূরে 19 কিলোমিটার যেতে হবে।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো 19 কিলোমিটার হোক 20 কিলোমিটার হোক, সময়টা ইম্পর্টেন্ট নয়, জীবনটা ইম্পর্টেন্ট, তাই না?
হুম। হুম।
চলুন একটু দাঁড়াও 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 দাঁড়াও, একটু সাইডে আসো। কি নাম?
নির্মল টোটো।
কোথায় ঘর?
গুন্দরিগুড়া।
গুন্দলি বেড়া।
হুম।
আচ্ছা, তো কোথায় গেছিলে?
হাট।
হাট গেছিলে, বাজার করলে নাকি?
হুম।
হেলমেট পরো নাই কেন?
হেলমেট পরে না।
কেন?
ভুলে গিয়েছি।
আজকে ভুলে গেছো, বাকি দিন পরো।
হুম। হুম।
সবাই দেখছে, পাবলিক কিন্তু মিথ্যা কথা বলছে, তোমাদের গ্রামের লোকও দেখবে।
হ্যাঁ। হ্যাঁ।
হেলমেট এক তো নিজে পরছো না, পেছনে আরেকজনকে বসে রেখেছো।
হুম।
তুমি জানো যে ভারতবর্ষে যত অ্যাক্সিডেন্ট হয় তার মধ্যে 70% মানুষ মারা যায় হেলমেট না থাকার কারণে।
ᱪᱟᱹᱞᱩᱭᱟ ᱵᱤᱱᱟᱹ ᱦᱮᱞᱢᱮᱴ ᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱛᱮᱫ, ᱟᱨ ᱦᱮᱞᱢᱮᱴ ᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱛᱮᱫ ᱜᱮ ᱜᱟᱹᱰᱤ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮᱵᱚᱱ ᱪᱟᱹᱞᱩᱭᱟ᱾ ᱛᱟᱦᱚᱞᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱛᱟᱦᱚᱞᱮ?
আচ্ছা চলো,
যদি হেলমেট ᱵᱚᱱ ᱦᱚᱨᱚᱜᱟ তাহলে বাকি ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ,
হ্যাঁ, ᱵᱷᱟᱜᱮ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱦᱮᱞᱢᱮᱴ ᱵᱚᱱ ᱦᱚᱨᱚᱜ ᱞᱮᱠᱷᱟᱱ, ᱟᱨ ᱪᱮᱫ ᱯᱩᱞᱤᱥ ᱠᱚᱴᱷᱮᱱ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱢᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱵᱚᱱᱟ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱚ᱾
ᱵᱟᱭ ᱪᱟᱱᱥ ᱮᱠᱥᱤᱰᱮᱱᱴ ᱞᱮᱠᱷᱟᱡ
ᱟᱵᱚᱣᱟᱜ ᱜᱮ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ,
ᱛᱟᱦᱚᱞᱮ ᱦᱮᱞᱢᱮᱴ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱠᱷᱟᱡ ᱵᱟᱧᱪᱟᱜ ᱟᱵᱚᱱ।
ᱵᱟᱧᱪᱟᱜ ᱟᱵᱚᱱ᱾ ᱦᱩᱸ᱾
চলো, হেলমেট পরো, সুস্থ থাকো, সতর্ক থাকো, কেমন? চলো। কি ভাই, কি নাম?
সৌরভ মাঝি, মাগলা।
সৌরভ মাঝি। কোথায় ঘর তোমার?
ঠাকুরদাস মাহাতো, বান্দরি।
কোথায় ঘর? বান্দরি। তো হেলমেট পরো নাই কেন?
জলদির জন্য ভুলে আছি,
জলদির জন্য। তো জলদির জন্য যদি কিছু ঘটে যায় তখন কি করি? হ্যাঁ, উপরওয়ালা বলে কেউ নাই। ভালো ড্রাইভিং করবে, ভালোভাবে থাকবে, হ্যাঁ, তোমরা তো পাশের লোক, বান্দোয়ানের সামনেই থাকো, তোমাদেরকে দেখে বাকি লোক শিখবে।
ঠিক আছে।
আর তোমরা যদি এরকম করো তো বাকি লোক তো তোমাদেরকে দেখে এরকম করবে।
অনেকদিন ইয়েতে দেখি না, বলে তাই তো একদিন দেখতে দেখতে আমি ঘাটছিলাম, বলে তাই তো উনি কোথাও চলে গেছেন নাকি না ছাড়িয়ে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন, আপনার সঙ্গে পরিচয় হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্দোয়ান এসেছিলাম।
বান্দোয়ানে এসেছিলেন নাকি? আচ্ছা, আপনি হেলমেট পরে বান্দোয়ান এসেছেন, বাকিরা দেখছি হেলমেট কেউ পরে নাই।
হুম হুম হুম।
তো আপনার হেলমেটটা ইহা আছে না নাই? এটা তো দাদা পড়লেই তো উঠকে যাবে। হ্যাঁ, এটা তো পুলিশ বাঁচানোর জন্য।
হ্যাঁ, পুলিশ বাঁচানোর জন্যে।
হ্যাঁ,
হ্যাঁ
তো আপনাকে দেখে তো এটা মনে হচ্ছিল যে আপনি হেলমেট সম্বন্ধে কিছু সতর্কবার্তা আমাদের দর্শক বন্ধুকে দিবেন। তো আপনি যদি এরকমভাবে একটু সেই খাপড়ি ঢাকার মতন করে নিয়ে আসেন, তো মানে বাকিদেরকে সতর্কবার্তা কি দিবেন?
হ্যাঁ। হুম, আপনারা সবাই হেলমেটটা পরে গাড়ি চালাবার চেষ্টা করুন, হ্যাঁ, যাতে অসুবিধা না হয়।
তো আপনার হেলমেটটাই তো খারাপ আছে দাদা।
হ্যাঁ, তো এটা মোটামুটি পুজো তো আসছে, একটা নতুনভাবে নেওয়ার চেষ্টা করব।
হুম,
হ্যাঁ
আচ্ছা, গাড়িটা দাদা আপনি 1 লাখ টাকার গাড়ি চালাচ্ছেন, আর হেলমেটটা 1000 টাকা, 500 কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু 500 টাকা দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেলমেটটা একটু 2000 টাকারও নেন, কারণ পা ভাঙলে আপনার পাটা বদলা যাবে, মাথাটা ভাঙলে মাথাটা বদলা যাবে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, সেটা পাওয়া যাবে না, ঠিক। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বুড়িগোড়া।
হ্যাঁ, তো যাই হোক, দাদার বাড়িটা কোথায় একটু বলে দেন। বুড়িগড়া। দাদার নাম?
হুম, অমল কুমার মাহাতো।
অমল কুমার মাহাতো। আমরা গেছি, আমরা কাজ করেছিলাম যে দাদার ওটাতে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু দাঁড়া দাঁড়া, ওই একটু দাঁড়া দাঁড়া। কি নাম দাদার?
অজয় সিং।
কোথায় ঘর?
পাবো লতাবড়া পাবো।
পপলতাপাড়া।
হ্যাঁ, বান্দোয়ান।
কোথায় গেছিলে? বান্দোয়ান। কত কাছে বাজার করতে?
এই বাজার করতে।
থলি থুকড়ি তো কিছুই নেই আছে তো।
থলি থগড়ি আছে সাইডে আছে।
মানে বান্দোয়ান বাজার করতে আইলে হেলমেট পরতে নাই নাকি দাদা?
হেলমেট আছে তো, মানে অন্য জায়গায় রয়ে গেছে, হেলমেটটা আনতে ভুলে গেছে।
হ্যাঁ, তো যদি বাই চান্স কোনো অসুবিধা হয়, বেটাকে তো সামনে বসে রেখেছো, অসুবিধাটা কার প্রথম হবে?
হুম। ওই বাবুটার আবার বাবুটার।
হ্যাঁ,
হ্যাঁ, আমার হেলমেটটা আছে, মানে হেলমেট ঘরে থাকে নাই কি, হেলমেটটা আছে সদর ঘরে।
হেলমেটটা আছে শ্বশুর ঘরে। শ্বশুর ঘরে আছে।
মানে গাড়িটা শ্বশুর ঘর আসে যায়, কিন্তু হেলমেটটা শ্বশুর ঘর থেকে আসে না।
নেছে। আসল কেস ওরা অন্য কাজে একটা আসছিল, সে তখন হেলমেটটা ওরা নিয়ে এসেছিল, সে তো এখন আমি চলে আলিছি সেদিনই।
হ্যাঁ, এদিকে একটু দিদির দিকে নিয়ে আসো। কি নাম দিদির?
মানিকা সিং।
মনিকা সিং। দাদা তো বিনা হেলমেটেই গাড়ি চালাচ্ছে, বন্ধ করতে পারো নাই?
না, হেলমেটটা তো ঘরে নাই খেয়ে।
ভালোই ভাইরা পড়ছে।
না, এখন একটা কাজে ওরা নিয়ে গেছে, আর এখন তো আমরা যাইনি আর আনেও দেইনি।
তো মানে যতদিন মানে আপ এন্ড ডাউন এখন করা হয়েছে বিনা হেলমেটে করা হয়েছে?
না, আজকে এসেছি, আর অন্যদিন আর আসি নাই।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
ঠিক আছে, ভালো থাকো, কেমন? হেলমেট পরে বেরোবে, ঠিক আছে? চলো একটু দাঁড়া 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 দাঁড়া।
দাদা ভালো আছেন তো?
কি নাম?
কাজল চন্দ্র মাহাতো।
কোথায় ঘর?
এই কমিটি লতাপাড়ার সামনে।
তো এখন মানে পুলিশে ছাড় দিয়েছে নাকি?
না না না, ছাড় দিইনি।
হ্যাঁ, যে তুমি হেলমেট না পরে গেলে কোনো অসুবিধা নেই?
ছাড় না, হেলমেট ছিল, এখন মাংস দিয়ে এই সামনে বাড়ি হচ্ছে।
হ্যাঁ, ডেলি কটা
দাদা অনলাইনে আমি তোমার ভিডিও প্রতিটা দেখি।
বুঝতে পারছি। হ্যাঁ
না দেখবে ছাড়বেন না।
হ্যাঁ, তো হেলমেট না পরে বেরাচ্ছ ওইটা
না না, সামনে ঘর তো পুলিশ টুলিশ থাকে নাই।
পুলিশ।
না না দাদা, ভিডিওটা কাটিং করে আমার তোমার ভিডিও প্রতিটা দেখি।
না না, ভিডিওটা কাটিং কেন করবো না, কেন করবো? তোমরা বিনা হেলমেট পরে তোমাদেরকে দেখে মানুষ শিখবে। বাচ্চারা শিখে কাদেরকে দেখে? বড়দেরকে দেখে।
বড় দেখি।
হ্যাঁ, বাচ্চারা মা বাবাকে খুব কম ফলো করে, যতটা বাইরের লোক মানে আশেপাশের ছেলেচুলোদেরকে যতটা ফলো করে।
একদম একদম।
হ্যাঁ, তো তোমাদেরকে দেখে যদি বাচ্চারা দেখে যে বাচ্চারা হেলমেট পরে যাচ্ছে না, তাহলে বাচ্চারা তো তোমাদেরকে এটাই বলবে।
মানে সমস্যাটা হয়েছে কি, হেলমেটটা একটু খারাপ আছে, ওই জন্য প্রবলেম।
হেলমেটটা খারাপ আছে তো একটা অন্য হলো হেলমেট লাও। হ্যাঁ, কিন্তু আজকে ভারতের স্বাধীনতা দিবস এবং শপথ করো যে আজকের থেকে আর কোনোদিন বিনা হেলমেটে বেরাবো না।
না একদম নিতে হবে। হুম। হ্যাঁ। না না, একদম ঠিক। আমি কি বাস্তবে প্রতিটা ছেলেকে বলছি, বিনা হেলমেটে যেমন কেউ বাড়ি থেকে না বাইরে।
চলো, আমাদের ভাই আমার ভিডিও দেখে, দ্বিতীয়ত হেলমেট না পরেও সবাইকে উপদেশ দিচ্ছে। তো তুমি আগে হেলমেট পরো, হ্যাঁ, এবং হেলমেট পরে আমার কমিউনিটি পোস্টে তুমি একটা তোমার ছবি সমেত আমাকে পাঠাবে, তোমার পোস্ট ছবি পোস্ট করবো, কেমন?
হ্যাঁ। না না, একদম একদম দাদা।
চলো ঠিক আছে।
কীর্তিবাস মাহাতো, পারগোড়া।
কোথায় ঘর? পারগড়া। তো তোমরা তিনজন আছো?
হ্যাঁ।
তিনজন আটাই গেছে বাইকটাই।
হ্যাঁ, টাঙ্গেছে,
তো বাজার টাজার হইলো নাকি?
সব হয়ে গেছে। হ্যাঁ।
তো রাতে মানে বিকালবেলায় পুলিশ টুলিশ লাইন থাকে নাকি রাস্তায়?
না না না,
হ্যাঁ, না, ওই জন্য ফাইন টাইনের কোনো ঝামেলা নেই নাকি?
নাই নাই, দরকার নাই।
ওই জন্য হেলমেট পরার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ, আর বাই চান্স যদি রাস্তায় কোনো সমস্যা হয়ে গেলে তখন কি করবে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কি করা যায় বলো?
তুমি জানো ভারতবর্ষের যত অ্যাক্সিডেন্ট হয় তার মধ্যে 70% ব্যক্তি মারা যায় শুধুমাত্র হেলমেট না থাকার কারণে।
হুম, না থাকার কারণে। ঠিক কথা, ঠিক কথা।
হ্যাঁ, তার সত্ত্বেও হেলমেট পরো না।
হেলমেট মানে চুল টুল কাটিয়েছে আজকে দেখো।
তো চুল টুল কেটে যেতে কি হবে
ও তাহলে চুল কাটার পরে তো হেলমেট পরাটা একটু অন্যরকমই হয়েছে, অক বক অক লাগে।
মানে চুলটা বসে যাবে নাকি?
বসিয়ে যাওয়াটা লয়, অ্যাকচুয়ালি চুল কাটার।
না চুলটা উঠবে নাই? বিয়া শাদি করেছো?
হ্যাঁ করেছি।
হ্যাঁ, তো আরো কি বিয়া শাদি করার মন আছে নাকি চুলটা উড়াই উড়াই?
হ্যাঁ। না না
হ্যাঁ, তো পাবলিকে কি বার্তা? দেখুন, হেলমেট পরা মানে কি পুলিশ থেকে বাঁচাবে কি বল?
না, হেলমেট পরাটা অবশ্যই, আমি হয়তো আজকে নাই পরি সেটা ঠিকই, আমার ভুল হয়েছে, কিন্তু আমি চাইবো যে আমি পরি নাই তার মানে এই লয় যে অন্য লোকও যাতে না পরে।
মানে এক কথা বলতে গেলে দাদা আপনি পরবেন না, কিন্তু অন্য লোককে পরতে বলবেন।
ওরাও চায় যে ওরা পড়ুক। আজকে হয়তো আমি বললি তোমাকে তো।
মানে আজকেই পরো নাই, কবে পরো নাই?
না, আজকেই পড়িনি ভাই।
দাদার ঘর কোথায়?
আমারও পারগোড়াতে।
পারগড়াই ঘর। সবাই 5 টাকার 5 টাকার গুটকা খেয়েছে, কিন্তু হেলমেটের দিকে একটুকু মনে পড়ে নাই। কি দাদা?
না, মনে পড়েছিল। ব্যাপার হচ্ছে যে ভুল হয়ে গেছে। ব্যাপারটা হয়েছে যে সবাই চুল কাটিছি।
যে সবাই চুল কাটিছি।
নিজের সেফটি, নিজের সেফটি।
নিজের সেফটি।
সেফ থাকো, সতর্ক থাকো।
হ্যাঁ, একদম।
অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এবং ঘর থেকে বাইরে এলেই অবশ্যই হেলমেট পরবে, কেমন?
যে সমস্ত মানুষ মোটরসাইকেল চালায় তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এখন থেকে আগামী মুহূর্ত প্রতি মুহূর্ত মানে বাইক বের করানোর পূর্বে আমরা হেলমেটটা যেন সবাই ভালোভাবে পরে নিই। আমরা যদি সংবিধানকে মানি তাহলে তবেই আমাদের ভারতবর্ষ সুস্থ থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ বীরেন্দা, কি মনে করে হেলমেট পরা কতটা
অবশ্যই অবশ্যই হেলমেট পরা উচিত।
হ্যাঁ,
কারণ অনেকে মনে করেন যে পুলিশ, ওই তো পুলিশ আসে ওইখানে, এখন আমি পরবো, তারপর পুলিশ পার হওয়ার পর হেলমেট খুলে রাখে। কেন? মানে হেলমেটের জন্যে কমসে কম 80% লোক মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
রাইট রাইট।
তাহলে হেলমেট পরা অবশ্যই জরুরি।